এই যে তুলে দিচ্ছি, দেন কি অবস্থা। তো দিলা দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। তো ও সাইজ মাশাআল্লাহ অনেক বড় হবে এবং দেখার মতো কবুতর হবে। এবং এই বাচ্চাটা খুবই চালাক চতুর একটা বাচ্চা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে যে হারে গরম পড়ছে, গরমে কবুতর কীভাবে গোসল দিবেন এবং গোসলের সাথে কি ইউজ করলে কবুতরটা ফুরফুরা থাকবে, কবুতরটার গায়ে যত ময়লা আছে ময়লা দূর হয়ে যাবে, এই নিয়ে আজকে ভিডিওটা। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলো মূল ভিডিও চাই, মূল ভিডিওটা বুঝবেন, শুরু থেকে লাগবেন বোঝার চেষ্টা করবেন। আজকে যে ভিডিওটা কবুতরে কি দিয়ে গোসল দিবেন এবং কবুতর অবশ্যই গোসল দিতে হবে একদিন পর পর। এবং আজকে মাদিগুলো দিছি, এটা ভাইবেন না যে গোসল দিছি, এটা পানি দিয়ে দিছি খাওয়ার জন্য, পানি খাইছে। তারপর দেখুন যেটা করব, আসল কাজটা এখনো বাকি আছে এবং আপনাদের দেখাবো যে কাজটা আপনার অবশ্যই করতে হবে যদি কবুতর সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান। সব করে কবুতর সবসময় গোসল দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে তিন দিন গোসল দিই আমি, আপনারা চাইলে দিতে পারেন। যে আমার প্রধান যে কাজ এটা হলো ফিট্টেরি, ঠিক আছে? ফিট্টেরি দিব, ফিট্টেরি দিলে ফিট্টেরি দিবেন, আর যদি আপনারা পটাশ দেন পটাশ দিবেন, যেটা দিয়ে এক যে কোনো একটা দিবেন, একটা দিলে ভালো। এই যে ফিট্টেরি এটা ভাঙবো, ভাঙা দুটা টুকরা আছে দুই জায়গায় দিয়ে দিব, তাইলে হবে। কালকা কালকা আবার নরগুলার দিব, একদিন পর পর গোসল চলবে। কারণ যে হারে গরম পড়ছে এবং আমি নিজেও ঘামতেছি, এবং কবুতর অবশ্যই এগুলো দরকার আছে এবং কবুতর অবশ্যই গোসল দিবেন। এই দেন ভাঙা দিছি, অল্প করে দিবেন, বেশি দেওয়া দরকার নেই, ঠিক আছে? এটা হলো বাংলাটা, বাংলাটা আনার চেষ্টা করবেন, বাংলাটা ভালো। এই দিয়ে দিয়ে দিলাম, এখান থেকে আস্তে করে তো দিলা দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এখান থেকে আস্তে করে দিলাটা দিয়ে দিলাম, বুঝছে? আমাদের আর লাগবে না, এখানে একটু দিয়ে দিই, যাক একটু অল্প করে দিবেন তাহলে হবে। আর এটা আছে, এটা সুন্দর করে এর ভিতরে রেখে দিব, তাহলে হবে। আরও কিছু কাজ আছে আমি দেখাই আপনাদেরকে। গোসল দেওয়ার আগে অবশ্যই পানি দিয়ে দিবেন, পানি খাওয়ার পর দিয়ে দিবেন। এবং গোসলটা চেষ্টা করবেন দুইটার আগ দেওয়া দেওয়া শেষ করে দিইগুলা। গুলটা আছে একটু গুলোক, আমরা একটু ভিতরে যাই, গোসল দিব আমরা ভিতরে। এখন তো খাবার দাবার কিছু দেই নেই, এখানে আছে কবুতরগুলা, খাবার দিব, পানি দিলাম। সব নর কবুতর, এখানে কোনো মাদি কবুতর নেই, সব মাদি নিয়ে নিছি। তো নরগুলো আছে, নরগুলা গোসল করবে কালকে। আর বাচ্চা কবুতরে গোসল না দেওয়াই ভালো। আপনারা চেষ্টা করবেন বাচ্চা কবুতর সপ্তাহে একদিন গোসল দেওয়ার জন্য। দুদিন দিলে কি হয়, কবুতরের যে এইগুলো আছে পাকগুলা তাড়াতাড়ি ঝরে, বাড়ি ঘর চিনে তারপরে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই যে একটা আর্মি বাচ্চা, এই যে একটা আর্মি বাচ্চা, ওই যে পেশা আছে দুইটা, মোট চারটা আর্মি বাচ্চা আছে।
তো ওর সাইজ মাশাআল্লাহ অনেক বড় হবে এবং দেখার মতো কবুতর হবে। এবং এই বাচ্চাটা খুবই চালাক চতুর একটা বাচ্চা, ওই বাচ্চাটা খুব চালাক চতুর, ওরা লাল গেড়ে আসবে এবং কবুতরের সাইজ গেটআপ অনেক বড় আছে। এই পাশে এটা নর, এটা হলো মাদি। তো আমরা এইভাবে করতেছি এবং কবুতরগুলো পানি বুনি কিছু দিয়ে নিয়ে এদের মল্টিং এমন হইতেছেন। এই রিসেন্ট নিয়ে একটা ভিডিও করব। আর আপনি মল্টিং হইবই, মল্টিং আপনি ধরে রাখতে পারবেন। এইভাবে কেন হইলো এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও আসবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের একটা ধারণা এসে পড়বে। আর দুই হাজার চব্বিশ সালে অনেক ভুল করছি কবুতরের জোড়া থেকে পেয়ারিং থেকে শুরু করে সব কিছুই, কিন্তু এটাতে আমি অনেক কিছু শিখছি। আশা করি সামনের দিনগুলোতে আর সমস্যা হবে না। আর যাদের কবুতর সুস্থ আছে সবাই আলহামদুলিল্লাহ বলবেন, যাদের কবুতর সুস্থ নাই তারা ট্রিটমেন্ট করেন, ইনশাআল্লাহ দেখবেন কবুতর ভালো থাকবে, সব ঠিক থাকবে। এই যে রোদ উঠতেছে, দেখছেন টকে কিন্তু রোদ ছিল না, রোদ উঠতেছে। তো বুঝে শুনে সব কিছু করবেন। আমরা আগে যেটা করবো পানি দিয়ে দিই কবুতরকে গোসলের। এই যে দেখেন গোসল দিয়ে দিছি, যে যা যার মতন গোসল করতেছে। আর এদিকে বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা হলো উল্টা পাল্টা ওয়েদার, এই রোদ থাকে বৃষ্টি থাকে, বিশেষ করে ব্যবসা গরমটা বেশি থাকে। তো আপনারা সুন্দরভাবে দেখে শুনে সব কিছু করবেন। আর যদি কবুতর ছাড়েন বুঝে শুনে ছাড়ার চেষ্টা করবেন। কবুতর ছাড়তাম কিন্তু কবুতর এখন ছাড়বো না, পরে ছাড়বো। একটা কবুতর গুম গুম ভাব আছে। আমরা একটু ভিতরে যাই, ভিতরে আমরা পানি পুনি কিছু দিইনি, আপনার এইভাবে রাখছি। পানি দিব, পানিটা দিলে পরে খাবার দিয়ে দিব। আগে সবসময় পানিটা দেওয়ার চেষ্টা করুন, পানিটা আগে সবসময় রাখার চেষ্টা করুন। যে হারে গরম, কবুতর খাবারও অভাবে মরে না, কিন্তু পানি খাওয়ার অভাবে কিন্তু কবুতর মরে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর এদিকে দেখেন দুটো ডিম পারছে, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ডিমগুলো সরাই দিতে হবে। এটা কোনো কার্যকরীতেই নেই ডিম, ঠিক আছে, ডিম ফালাই দিতে হবে। আর নরগুলা দেখেন কীভাবে করতেছে, নরগুলা গোসল দিব ইনশাল্লাহ কালকে। এদিকে মুরগিগুলো আছে অশান্তির মধ্যে, ভিতরে থাকতো আগে, ভিতরে রাখিনি, এখন বাইরে বাইরে দিতেছি। অনেক গরম আছে, গরমের কারণে হাঁপায় অনেক সময়। এগুলার এই খাবার দেই না, কারণ খাবার বাইরে থেকে টুকা টুকা খায়। বেশি খাবার দিলে সমস্যা, কবুতর ভিতরে ঢুকে দামি যে খাবারগুলো আছে ওটি খায়। মর্টিনের অবস্থা পুরোপুরি যদি ধরতে পারি কিনা, এই যে ধরে দিচ্ছি, দেন কি অবস্থা, মর্টিনের অবস্থা বারোটা এটার, ঠিক আছে, অবস্থা নাজুক ভালো অবস্থা।
এটা ভিতরে রেখে লাভ নেই, এটা বাইরেই রাখি, বাইরে খাবার টাবার খাক। এ বেটা, সে অনেক খান খাবে বেটা। আমরা কবুতরগুলো এখন পানি দিয়ে দিব, পানি পুনি দিয়ে সব কিছু করবো। পানি পানি অবশ্যই দিবেন, পানি দিয়ে রাখবেন সবসময়। গরমকালে পানি অবশ্যই সারাদিনে পায়, আপনার সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত পানি থাকে। এভাবে করে সব কিছু করতেছি। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ইনশাআল্লাহ আপনার স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।